সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ঘরে ঘরে ঢোকা লাগবে না, এদিকে আসেন, বাইরান বাইরান। কই আর কে আছে ভিতরে?
না, এক ছেড়ে বেরোবে।
ও,
একা ছেড়ে গিয়ে থাকি, একলা ঘর ভাড়া দেওয়া কম।
আপনি একাই থাকেন নাকি?
হ্যাঁ, আমি একাই থাকি, এক ছেলে থাকি।
এদিকে আসেন, আপনার এদিকে আপনার কে কে আছে?
এখানে
আপনার মানে এই জগতে কে কে আছে?
জগতে কেউ নাই, খালি বেটা, বেটার বউ, আমি।
কেউ? ও,
বাপ মরছে, মা মরছে, ভাই মরছে।
বাপ মা তো আমি এখন থাকার কথা না, স্বামী সব মরছে।
হ্যাঁ, স্বামী মরছে।
আর বেটা কি করে?
হ্যাঁ, প্রতিবন্ধী। বেটা পাওয়া নাই বাবা,
মানে অ্যাক্সিডেন্ট করছে? আগে ভালো ছিল।
আগে ভালো ছিল।
ও, আপনি কি করেন?
আপনি?
সংসার চালায় কেমনে?
হ্যাঁ, সংসার চলে, কাম টাম করি, ওই যে গার্মেন্টসের মধ্যে আনা করে।
সংসার চলে কেমনে? গার্মেন্টসে মানে হেল্পারি বুয়া খালাই করেন?
না না, বুয়া খানার মধ্যে বাইরে কাজ করে নেয়।
ও, না, এইভাবে আপনার সংসার চলে?
হ্যাঁ
ওই ছেলেকে নিয়ে আপনি চলেন না?
হ্যাঁ, ছেলেকে দেওয়া লাগে, আমি খাই, বাসা ভাড়া দিই।
ও, বাসা ভাড়া দেন। আর কেউ নাই।
না, এখানে আর কেউ নেই।
সালাম আলাইকুম দর্শক, আপনারা দেখতে পারতেছেন যে একজন বৃদ্ধ মা, তিনি তার স্বামী নাই, স্বামী হারা, একটি সন্তান আছে, সেই সন্তানটাও একটা অ্যাক্সিডেন্টে তার পাটা নষ্ট হয়ে যায়, সে চলাফেরা করতে পারে না, সে বিছানায় থাকে। কিন্তু মা, সন্তান যদি পঙ্গু হয় মা কিন্তু ফালায় দেয় না। এই জন্য সেই মা দেখেন, মার দিকে তাকালে মায়া লাগে, তার কিন্তু এখন কাজ করার কোনো অপশন নাই। তারপরও সেই মা এই সন্তানকে গার্মেন্টসে চাকরি করে এই সন্তানকে খাওয়ায়। আসলে মা মা বলে এই কাজটা করতেছে, যদি তার জায়গায় সন্তান হতো হয়তো মাকে ফেলে দিত।
এ পাশে দাঁড়ান তো ক্যামেরা।
কারণ আমি কালকে এক জায়গায় দেখছি যে এটা মা অসুস্থ, অসুস্থ বলে তার ছেলে তাকে বাড়িতে নেয় না। দেখি রাস্তায় শুয়ে রয়েছে, আমি জিজ্ঞাসা করলাম আপনি কেন শুয়ে রয়েছেন? বলে বাবা আমার সন্তান আছে কিন্তু আমি অসুস্থ। তা আমি বললাম আপনি অসুস্থ, তাই সন্তান থাকবেন? আমি অসুস্থ দেখে আমাকে কেউ রাখে না। দেখেন সেই মা অসুস্থ সন্তান, যেই সন্তান প্রতিবন্ধী, সেই সন্তানকে সে কিন্তু ফালিয়ে দেয় না। এই বৃদ্ধ বয়সে তার কোনো কাজ করার অপশন নাই, তারপরে সে এই বয়সে তার সন্তানকে কর্ম করে খাওয়াচ্ছে। তাই মা শব্দটা সবচেয়ে বড় একটি শব্দ। মা এমন একটি জিনিস, মাকে সন্তান ভুলে যায় কিন্তু মা কখনো সন্তানকে ভুলে যায় না। যদি সন্তান ভূমিষ্ঠ হয়, প্রতিবন্ধী হয়ে, কোনো মা আজ পর্যন্ত ফালায় দেয় না। মা কিন্তু তাকে আগলে রেখে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তাকে সেবা যত্ন করে মানুষ করে। তাই দেখেন এরকম একজন জ্বলন্ত প্রমাণ এই মাকে দেখলে বোঝা যায়। তার একটি সন্তান আছে যিনি প্রতিবন্ধী, ঘরের ভিতরে বসে থাকে, কাজ কাম করতে পারে না, সেই সংসার এই মা চালায়। এবার চিন্তা করে দেখেন, এই মা সেই সংসার চালায়, কত বড় একটা ত্যাগ স্বীকার করা লাগে তার।
তো ভাইয়ের আমার, মানুষ মানুষের জন্য, সে আমরা তাদের খবর পেয়ে আমাদের আবাবিল ফাউন্ডেশন থেকে কিছু এক মাসের বাজার, যেটা আমরা তাকে কোন রকম এক মাস যাতে এই মাসটা অন্তত পক্ষে সে একটু ভালো খেতে পারে, তার সন্তানকে নিয়ে ভালোভাবে চলতে পারে, আমাদের সামর্থ্যের ভিতরে তাকে আমরা এক মাসের বাজার দেওয়ার চেষ্টা করলাম। তার ভিতরে আমরা এক বস্তা চাউল দিয়েছি, একটা মুরগি দিয়েছি, যাতে সে অন্তত পক্ষে একটা দিন ভালো। আমরা আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যার যার জায়গা থেকে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, মানুষকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনি মানুষের পাশে দাঁড়াবেন, আল্লাহ আপনার পাশে থাকবে। এবং আমাদের আবাবিল ফাউন্ডেশনের জন্য সকলে দোয়া করবেন। এই ফাউন্ডেশন যে স্বেচ্ছাসেবী ভাইয়েরা আছে, যেখানে গরিব অসহায় মানুষ বিপদে পড়ে তারা দৌড়ে যায়, যতটুকু পারে সামর্থ্যের ভিতরে তাকে সাহায্য করার চেষ্টা করে। এই সংগঠনের জন্য দোয়া করবেন। মা, আপনি কিছু বলবেন এই আমাদের এই সংগঠনের জন্য? বলবেন কিছু আপনি?
না, বলবো না। সংগঠন আল্লাহ ভালোভাবে যেন চালাতে পারে, স্বাস্থ্য সুস্থ ভালোই থাকে। তার দান দিও।
যাই হোক, এই মা তার আবেগে তার চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছে, সে কান্না ধরে রাখতে পারতেছে না। দেখেন মানুষ কতটা অসহায় হলে এটা হয়। আপনি আপনার জায়গাতে চিন্তা করুন, আসলে এটা বলা মানে বাবার তো কষ্ট লাগে যে এই বয়সে সে গার্মেন্টসে চাকরি করে তার সন্তানকে চালাচ্ছে, সন্তানের সংসার চালাচ্ছে, নিজের সংসার চালাচ্ছে, স্বামীও নাই। তো ভাইয়েরা আমার, আমাদের আশেপাশে এরকম অনেক অসহায় মানুষ আছে, আমরা দেখেও না দেখার ভান ধরি। আমাদের উচিত এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ানো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনে, দুনিয়ার বুকে যত মানুষজন আছে সকলে আমার পরিবার স্বরূপ। এই পরিবারদেরকে যারা দেখাশোনা করবে তারা যেন আমার, তাই আল্লাহর পরিবারকে যদি আপনি দেখাশোনা অবহেলা করেন তাহলে আল্লাহকে অবহেলা করলেন।
আমি আল্লাহকে দেখাশোনা করে।
তাই এরকম মানুষের পাশে থাকবেন। সকলের কাছে অনুরোধ, এদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন মানুষের পাশে দাঁড়াতে পারি, আমাদের জন্য সকলে দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। সালাম আলাইকুম। তাই ভালো থাকবেন। হ্যাঁ মা, আচ্ছা।
ভালো থাকো, আপনারা ভালো।